ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون। মানে আল্লাহু আকবার। অন্য আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, আল্লাহ যা অবতীর্ণ করেছে, আল্লাহ যা নাজিল করেছেন তদ অনুসারে যার বিধান সে মানল না, কোরআনটাকে অস্বীকার করে নিল, কোরআনটাকে অপছন্দ করলো, বিধান অনুযায়ী সে তার জীবনটাকে পরিচালনা করলো না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তার নাম আখ্যায়িত করে দিলেন সে ব্যক্তি কাফের। কি হয়ে গেল? কাফের হয়ে গেল। আমার বন্ধুগণ, আল্লাহর কোরআন, আল্লাহর বিধান, আল্লাহর আইন, শাসন যে সমস্ত কোরআনের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, এইগুলোকে যে অস্বীকার করবে, অপছন্দ করবে, তদ অনুসারে জীবনটাকে পরিচালনা করবে না, তার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন ফাউলাইকা হুমুল কাফিরুন, তার নাম দিয়ে দিলেন কাফের। আমার বন্ধুগণ, কত শক্ত কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। শুধু তাই নয়, সেই ব্যক্তি এটা করলো এবং যে জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান কোরআন নিয়ে তামাশা করে, হাসি তামাশা যেখানে উপহাস করতে থাকে, ওই সমস্ত জায়গায় তারা যদি থাকে, অবস্থান করে, তাদের সাথে সম্পর্ক রাখা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। কি করেছেন? তাদের সাথে সম্পর্ক রাখাও আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। যে কোরআন মানে না, রাসূলের মানে না, রাসূলের সুন্নাহ মানে না, তার সাথে আমার সম্পর্ক কি? তার সাথে আমার সম্পর্ক থাকা দরকার আছে? তার সাথে সম্পর্ক থাকার কোনো দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্পর্ক কাদের সাথে করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার গোরেরা, হে মুসলমান গোরেরা, হে ইমানদার বান্দারা, তোমরা সম্পর্ক করবে কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, যারা সৎ পথে থাকে, যারা হক কথা বলে, যারা ইমানের পথে থাকে, যারা ইসলামের পথে থাকে, তাদের সাথে তোমাদের সম্পর্ক করতে হবে। আর যারা আল্লাহর বিধানকে অনুসরণ অনুকরণ করে না, স্বীকার করে, তাদের সম্পর্কে, তাদের সাথে তোমাদের সম্পর্ক থাকার কোনো প্রয়োজন নেই। তারা তোমার কখনো বন্ধু হতে পারে না, তারা তোমার আপনজন হতে পারে না, তারা সব সময় তোমার ক্ষতি করার চেষ্টা করবে। তাই তাদের সাথে সম্পর্ক রাখা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন।